আজকের টপিক অসম্ভাবনা নমুনায়নের বিভিন্ন প্রকার ব্যাখ্যা করো বা সম্ভাবনা বিযুক্ত নমুনায়নের পদ্ধতিগুলি কী কী। Importance of question, very very important. Paper or course, social research method, research methodology. অসম্ভাবনা নমুনায়ন Non-Probability Sampling হলো এমন একটি নমুনা নির্বাচন পদ্ধতি যেখানে জনসংখ্যার প্রতিটি সদস্যের নির্বাচিত হওয়ার সুযোগ সমান নয় বা নির্দিষ্ট নয়। এটি গবেষকের ব্যক্তিগত বিচারের ওপর নির্ভরশীল এবং অনেক সময় এতে পক্ষপাত দেখা দিতে পারে। বৈশিষ্ট্য: প্রতিটি এককে নির্বাচিত হওয়ার সুযোগ সমান নয়। এটি সাধারণত গুণগত গবেষণায় ব্যবহৃত হয়। পক্ষপাতিত্ব হওয়ার সম্ভাবনা থাকে। ফলাফল সাধারণীকরণ করা কঠিন। অসম্ভাবনা নমুনায়নের বিভিন্ন প্রকার। সুবিধাজনক নমুনায়ন, Convenience Sampling. এটি সবচেয়ে সাধারণ ও সহজ নমুনা নির্বাচন পদ্ধতি, যেখানে গবেষক সুবিধাজনক বা কাছাকাছি থাকা ব্যক্তিদের নমুনা হিসেবে নির্বাচন করেন। উদাহরণ, একটি বিদ্যালয় ক্যান্টিনে বসে সহজলভ্য শিক্ষার্থীদের কাছ থেকে মতামত সংগ্রহ। সুবিধা, দ্রুত ও কম খরচে নমুনা সংগ্রহ। অসুবিধা, ফলাফল সাধারণীকরণ করা কঠিন। উদ্দেশ্যমূলক নমুনায়ন বা বিচারমূলক নমুনায়ন, Purposive Sampling or Judgemental Sampling. এই পদ্ধতিতে গবেষক তার অভিজ্ঞতা ও বিচারবুদ্ধির ভিত্তিতে নির্দিষ্ট বৈশিষ্ট্যের সদস্যদের নমুনা হিসেবে নির্বাচন করেন। উদাহরণ, মেধাবী শিক্ষার্থীদের ওপর গবেষণার জন্য শুধুমাত্র প্রথম বিভাগের শিক্ষার্থীদের নির্বাচন। সুবিধা, নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক নমুনা নির্বাচন। অসুবিধা, গবেষকের ব্যক্তিগত পক্ষপাত থাকতে পারে। কোটা নমুনায়ন। এই পদ্ধতিতে জনসংখ্যাকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে প্রতিটি শ্রেণী থেকে নির্দিষ্ট সংখ্যক নমুনা নির্বাচন করা হয়। এটি স্তরীকৃত নমুনায়নের মতো, তবে এটি এলোমেলোভাবে নয়, গবেষকের সুবিধা অনুযায়ী সদস্য নির্বাচন করা হয়। উদাহরণ, একটি স্কুলের 60% মেয়ে ও 40% ছেলের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে প্রতিটি গ্রুপ থেকে নির্দিষ্ট অনুপাতে নমুনা সংগ্রহ। সুবিধা, সহজে শ্রেণীভিত্তিক প্রতিনিধিত্ব নিশ্চিত। অসুবিধা, নমুনা নির্বাচনে গবেষকের ব্যক্তিগত পছন্দ প্রভাব ফেলতে পারে। স্নোবল নমুনায়ন। এই পদ্ধতিতে প্রথমে কয়েকজন সদস্য নির্বাচন করা হয়, যারা পরবর্তীতে অন্য সদস্যদের সুপারিশ করেন। এটি সাধারণত বিরল বা বিশেষ গোষ্ঠীর ওপর গবেষণায় ব্যবহৃত হয়। উদাহরণ, বিরল রোগে আক্রান্ত রোগীদের নিয়ে গবেষণার জন্য প্রথমে একজন রোগী খুঁজে নিয়ে তার মাধ্যমে অন্যদের খুঁজে বের করা। সুবিধা, বিরল, সংবেদনশীল বা কঠিনভাবে পাওয়া যায় এমন গোষ্ঠীর ওপর গবেষণায় কার্যকর। অসুবিধা, নমুনা জনসংখ্যার প্রকৃত চিত্র নাও তুলে ধরতে পারে।
উপসংহার, অসম্ভাবনা নমুনায়ন গবেষণার ক্ষেত্রে সহজ, দ্রুত ও কম খরচে নমুনা সংগ্রহের সুযোগ দেয়। যদিও এতে পক্ষপাতের ঝুঁকি থাকে, তবে নির্দিষ্ট গোষ্ঠী বা বিশেষ পরিস্থিতিতে এটি খুব কার্যকর। গবেষণা উদ্দেশ্য অনুযায়ী সঠিক পদ্ধতি নির্বাচন করে নমুনা নেওয়া একটি সফল গবেষণার জন্য অপরিহার্য। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।